শুভরাত্রি, আমি কামাল হোসেন। খবরের উপরে খবর, খবরের ভিতরেও খবর। প্রথমত মাননীয় হাইকোর্টের বিচারপতি ডিভিশন বেঞ্চ অবশ্যই অনেক আগে বলে দিয়েছেন যে শুধু রায়টা বার হয়ে গেলে কিছু জনের চাকরি চলে যেতে পারে এবং আপনারা নিশ্চিত থাকুন সেটা। এখন আবার নতুনভাবে কি এসেছে, যাদের চাকরি চলে যাবে তাদের জন্য নাকি মাননীয় প্রধানমন্ত্রী তাদের সবার টাকা ফেরত দেবে। খুব সুন্দর হলে তো খুব ভালোই হলো। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে রাজ্যপালের সঙ্গে নানা রকমের ঝুটঝামেলার জন্যে রাজ্যপাল মন্ত্রিসভার কাছে সুপারিশ করেছে, বর্তমান মাননীয় শিক্ষামন্ত্রী তাকে সরানোর সুপারিশ করেছে, এটাও ভালো কথা। কিন্তু রাজ্য মন্ত্রিসভা সেটা মানবে কি মানবে না সেটা জানি না। কারণ ছাত্রছাত্রীদের প্রতি বা যারা বিএড বা যারা ট্রেন তাদের প্রতি যেটা করা দরকার সেটা কিন্তু বর্তমান শিক্ষা ব্যবস্থা একেবারেই করছে না। আবার আপনাদের বলে এসছি, এই নিয়ে আমি আগে প্রতিবাদ করে এসেছিলাম। আর কি, প্রাইমারিতে যাদের চাকরি চলে যাবে তাদের জন্যে যে শূন্য পদ, সেটা বিচারপতি রাজ্য সরকার প্রাথমিক শিক্ষা পর্ষদকে বলেছে যে কোথায় কত শূন্যপদ আছে সেগুলো আমাদের জমা দিয়ে দিন। আরেকটা হচ্ছে যে SLST রায় বার হলে ৫,০০০ থেকে ৮,০০০ অবৈধ চাকরির শেষ হয়ে যাবে, মানে তার খতম হয়ে যাবে। তাহলে বিচার ব্যবস্থা মানে যাদের জন্যেই হয়েছে, মাননীয় তৎকালীন শিক্ষামন্ত্রী, তারপরে আপনার উপদেষ্টা কমিটির মধ্যে যারা ছিলেন আর যারা আছেন, তাদের বিচার প্রক্রিয়া তো শুরু করতে হবে। সেই শুরু করতে গেলে কিন্তু রাজ্যের কাছ থেকে পারমিশন দরকার আর কি, তবে তাদের বিচার প্রক্রিয়া শুরু করা যায়। তো বিচারপতিদের ডিভিশন বেঞ্চ বাগচি, মাননীয় বিচারপতির বাগচি ডিভিশন বেঞ্চ বারবারই বলে এসেছেন যে ১.৫ বছর ধরে বলে আসছি তাদের হচ্ছে কি নো অবজেকশন দিতে হবে, অর্থাৎ এবার বিচার শুরু করুন, কেন করছেন না? বারবারই বলে ধমক খেয়ে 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 নির্লজ্জের জায়গায় চলে এসেছে। এইবারে পরিষ্কার করে বলে দিয়েছে সামনে মঙ্গলবার সশরীরে হাজির হতে হবে, পিবি গোপালিকাকে অবশ্যই হাজির হতে হবে। সরকার পক্ষের অ্যাডভোকেট বলে এসেছেন যে হুজুর ভোট বলেই এই জন্য দেরি হচ্ছে, বলছে ১.৫ বছর ধরে এখনও পর্যন্ত সেই নো অবজেকশন দিতে পারছে না, অর্থাৎ এদের বিচার প্রক্রিয়া যাতে থমকে থাকে এইরকম একটা চক্রান্ত ছাড়া আর অন্য কিছু নয়। আমি বারবার বলে এসেছি সদিচ্ছার অভাব, কিন্তু বেকার ছেলে মেয়েদের কি হবে?
SLSTটার বিজ্ঞপ্তি, SLSTটার এই যে সব কিছু প্রক্রিয়া শেষ হয়ে গেছে, চাকরি চলে গেলে একেবারে তো ফাঁকা, তখন অবশ্যই বিজ্ঞপ্তি দিতে বাধ্য। এবং আপনারা নিশ্চিত থাকবেন ভোটের পরেই রেজাল্ট ফেজাল্ট বার হয়ে গেলে কিন্তু রাজ্য সরকারের তড়িঘড়ি কিন্তু একটা টনক নড়ে গেছে, আগে তড়িঘড়ি একটা বিজ্ঞাপন তারা দিয়ে দিতে পারবে। কারণ দুবার দুবার কিন্তু একটা শর্ট নোটিশ দিয়েছিল, আপনারা জানেন, তখন প্রচুর ছেলে মেয়ে এসেছিল আমার কাছে, কি যে শর্ট নোটিশটা কি খুব শীঘ্রই SLSTর বিজ্ঞপ্তি দেওয়া হবে। দুবার দুবার ছেলে মেয়েদের পুরোপুরিভাবে ভ্রান্ত ধারণা তৈরি করেছে, তাদের সঙ্গে বাংলা কথা প্রতারণা করা হয়েছিল। এবারে ভোটের আগে আর কিন্তু করতে পারলো না, কারণ জানে এটা আরও বুমেরাং হয়ে যাবে। সুতরাং অপেক্ষায় ছাত্রছাত্রীরা রয়ে যান কিছুদিন। আমি আশা করি জুলাই আগস্ট মাসের মধ্যে আপনাদের জন্যে কিছু সুখবর আসতে চলেছে বলে বিশ্বস্ত সূত্রে খবর। এদিকে প্রাইমারি নিয়ে তো আগে বলেছি যে প্রাইমারি যাদের চাকরি চলে যাচ্ছে তাদের জন্য সরকারের শূন্যপদ চেয়েছে রাজ্য সরকারের কাছ থেকে। যে সুতরাং আমার মনে হয় যে এই যে বিচারপতির রায়টা দেয়া হয়ে গেলে, বসাককে, মাননীয় বসাকের রায় হয়ে গেলেই আপনাদের জন্য ভালো কিছু খবর আসতে চলেছে ভোটের পরে।